গতকাল আর আজকে দেখছি তার সেই ছবিটা বাংলাদেশের বিশেষ একটা দলের সদস্যরা ফেসবুকে প্রচার করে গোটা দেশ গরম করে দিয়েছে দেখো তোমাদের হুজুরের অবস্থা হুজুরের হাতে বিড়ি হুজুরের গায়ে গেঞ্জি হুজুরের পরনে প্যান্ট ওই মেয়ে ছবিটা দেয় নাই কিন্তু বাকি বিড়ি রাইডের যে ছবি এটা দিয়েছে দেখো আর শরীর নিয়ে মন্তব্য তো আছেই সেই যে রফিকুল ইসলাম মাদানি আসছে আল্লার বান্দারে নিয়ে কত লাইনের কত ধরনের জুলুম নির্যাতন করা হয়েছে ভাবতে পারেন মানুষের সবচেয়ে দামি জিনিসের নাম ইজ্জত জানো না মালো না সবচেয়ে নাম কি ইজ্জত আরে ইজ্জত যদি না থাকে জান থাকলে কি লাভ মাল থাকলে কি লাভ কোনো লাভ নাই দেখেন না কত বড় বড় মালওয়ালারা এখন বর্ডার ক্রস করে গিয়ে ওপারে কলা পাতায় শুয়ে থাকতে পারারই নিজের জন্য কামিয়াবি মনে করে এত গরম কোন দিক দিয়ে বের হলো টকশোতে বসলে ও মুখ হুজুর রাজাকার তমুক হুজুর রাজাকার যেই হুজুরের জন্মই না একাত্তর সালে ওই হুজুরদের বলতো রাজাকার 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 আর কাইলা বেটা এখন ওপারে গিয়েছে পাবলিক যখন ধরে এনেছে এখন আর মুখ দিয়ে রাজাকার আসে না বলে বাবা আমি দুর্বল আমি অসহায় আমি অসুস্থ মানুষ আমার হার্টের সমস্যা একটু কি দয়া করা যায় না তা আমাদের সিলেটের মানুষ আচ্ছা মতো দয়া করে দিয়েছে জিনিসপাতি যা ছিল তাও ফাটিয়ে দিয়েছে তো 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 বড় দামি জিনিস নাই নাই কিছু এখন ইজ্জত আছে তো সব কিছু আছে এই যে ডিবি হারুন আপনাদের মহব্বতের লোক নাই এই ডিবিহারুন এই রফিক মাদানিকে নিয়ে কি করেছে গোটা দেশ জানে না আরে গোটা দেশ জানে না আমি আজকে সারাদিন একটা জিনিস নিয়ে চিন্তিত আমার মাথায় ধরছে আর আমাদের তো জানাও নাই যে এই মাহফিলের রফিক ইসলাম মাদানি আছে পোস্টার দেখার আমার সুযোগ হয় নাই এখন দেখে আমার শুধু বারবার বারবার মানে এই যে কথাও বলছি না বারবার মস্তিষ্কের জিনিসটা বাড়িয়ে দিচ্ছে কি সেটা যে ডিবিহারুর আমরা জেলে থাকতেই জানি এটা যে তার রিমান্ডের সময় তাকে ধরে নিয়ে গিয়েছিল হাতির হাতিরঝিলে শুনেছেন মনে হয় শার্ট প্যান্ট পরিয়ে গেঞ্জি টেঞ্জে গায়ে দিয়ে হাতে বিড়ি সিগারেট দিয়ে চারদিকে রাস্তা ব্লক করে কেউ যাতে আসতে না পারে দেখতে না পারে একটা মেয়ের পর্যন্ত তার কাছে দিয়ে দিয়েছে আলিঙ্গনত অবস্থায় এমন একটা দৃশ্য মানে যেই দৃশ্য দেখলে যে কেউ তার ব্যাপারে খারাপ ধন লালন করবে এটা ভিডিও ফুটেজ নিয়েছে আর ছবি কত হাজার তুলে চাল্লা ভালো জানে লেকিন পরবর্তীতে যে কোনো হয়তো উপরের ইশারায় হোক যে কোনো কারণে ওরা এটা প্রকাশ করে ভিন্ন ব্লেম দিয়েছে মোবাইলের মধ্যেই পাওয়া গিয়েছে সেই পাওয়া গিয়েছে এগুলো বলেছে লেকিন এই জিনিসটা ফাঁস করে নাই তবে ওদের কাছে ছিল রফিক মাদিন আমরাও দেখেছি জেলে যাওয়ার পর সবচাইতে বেশি চিন্তিত ছিল এটা নিয়ে যে ভাই জেলে একবার না দশবার খাটবো এক মাস না দশ মাস খাটবো এটা বিষয় না কিন্তু যদি এভাবে এটা চারদিকে ছড়িয়ে দেয় মানুষ তো আর বুঝবে না যে এর পেছনে আরও কি ঘটনা আছে কি জঘন্য ষড়যন্ত্র লোকে আছে এটা তো তারা বুঝবে না ইউসুফ নবী যেমনি ভাবে যেই পাপ থেকে বাঁচতে চেয়েছিলেন ওই পাপের দোষ কাঁধে নিয়েই তাকে দশ বছর জেল খাটানো হয়েছে এটা নিয়ে চিন্তিত ছিল আল্লাহর বান্দা আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করেছেন আল্লাহ বড় দয়া করেছেন যে তারা দীর্ঘকাল পর্যন্ত জেলে রাখলেও মামলা দিয়ে পেরেশান করলেও জিনিসটা প্রকাশ করে নাই এখন ক্ষমতায় থাকাকালে ডিবিহারনের শেষের দিকে আন্দোলন যখন চলে ওই সময় সে সারা দেশকে নিজেই জানিয়েছে লাইভ দিয়ে দিয়ে অনুষ্ঠান করে করে গোটা দেশকে জানিয়েছে আমার সঙ্গে এরকম একটা ব্যাপার ঘটেছে সবাই আফসোস করেছে বিষয়টা এখানেও থামতে পারত আমি অবার বড় অবার গতকাল আর আজকে দেখছি তার সেই ছবিটা বাংলাদেশের বিশেষ একটা দলের সদস্যরা ফেসবুকে প্রচার করে গোটা দেশ গরম করে দিয়েছে দেখো তোমাদের হুজুরের অবস্থা হুজুরের হাতে বিড়ি হুজুরের গায়ে গেঞ্জি হুজুরের পরনে প্যান্ট ওই মেয়ের ছবিটা দেয় নাই কিন্তু বাকি বিড়ি সিগারেটের যে ছবি এটা দিয়েছে দেখো আর শরীর নিয়ে মন্তব্য তো আছেই আরে ভাই শরীর কারো শরীর তার নিজের সৃষ্টি না আপনাদের দেহকে আপনাদের নিজের সৃষ্টি যারা লম্বা তারা কি নিজেকে নিজের লম্বাত্বকে নিজে সৃষ্টি করেছেন যারা খাটো নিজের খাটত্ব নিজে সৃষ্টি করেছেন বডি শেমিং চরম অসভ্যতার জাহেলিয়া ছাড়া কিছু না সই বোখারিতে হাদিস আছে আল্লাহ নবীর জামান এক সাহাবে আর এক সাহাবির গালি দিল কি বলে ইয়াবনা সাউদা হে কাইল্লা বেডির খুব আহামরি গালি না বাংলাদেশে এর তো কাঁচা গালি চলে কি বললো ইয়াবনা সাউদা ইয়া হে ইবিন মানি পুত্র সাউদা মানে কালো মহিলা কৃষ্ণাঙ্গ হে কাল্লাভেটির পুত্র খালি বলেছে আল্লাহ নবী বললেন তুমি তবু করো আইয়র তাহো তুমি তাকে তার মায়ের কথা বলে লজ্জা দিলা ইন নাকাম রনভী কাহে লিয়া আরে শোনা বোদল তুই এমন একজন মানুষ যার ভেতরে এখনো জাহেলিয়াত রয়ে গেছে জলদি ত অবাকর আল্লাহর কাছে সইবকারের মধ্যে হাদিস আছে কি বুঝলেন কাউকে রং নিয়ে খোটা দেওয়া কাউকে তার বডি নিয়ে খোঁটা দেওয়া এটা ইসলাম না জাহেলিয়া আরে বলেন ইসলাম না চাহেলেয়া তো রফিকুল ইসলাম মাদানি অসুস্থতার কারণে সে যে অবস্থায় আছে অসুস্থতার কারণ অন্য কারণে না ছোটবেলায় একটা রোগ হয়েছিল তো এর পেছনে তার কোনো হাত আছে তার কোনো হাত আছে এটা কার সৃষ্টি আরে কার সৃষ্টি আল্লাহ সৃষ্টি নেই আপত্তি করার অনুমতি আল্লাহ কারে দিয়েছে কারে দিয়েছে আর তুমি মুসলিম হলেও দেয় নেই কাফের হলেও দেয় নেই আস্তিক হলেও দেয় নেই নাস্তিক হলেও দেয় নেই আগে মানুষ তো হ তারপর নয়তো রাজনীতি করিস গিয়ে আরে বডি এর চাইতে নিকৃষ্ট অসভ্যতা আর জাহেলিয়া কি হতে পারে তো বাংলার জমিনে হচ্ছে তার সাইজ নিয়ে পর্যন্ত কথা বলা হচ্ছে সেই ছবি ছড়ানো হচ্ছে তা আলেমে যদি আলেমের গোষ্ঠ খায় কাক নাকি কাকের গোস্ত খায় না শুনেছেন না কাক কাকের গোস্ত খায় না মোরে যদি পড়ে থাকে কাক এসে কাকের গোস্ত খায় না আলেম যদি আলেমের গোস্ত খায় শাহবাগে গিয়া যদি বলে আমরা অমুক আল্লামার ফাঁসি চাই নাস্তিকদের দাবির সঙ্গে একমত ভাই এরকম যদি ডায়লগ মারে ওডারে কি আলেম বলে না জালেম বলে আরে আলেম বলে না জালেম বলে এমন আলেমের ব্যাপারে মরার পর হলো সবাই স্বীকার করে নিয়েছে আল্লাহর বান্দা নিরাপরা ছিল আর ঢাকা শহরে যদি জানাজা হতো বাংলাদেশের ইতিহাসের অন্যতম সর্ববৃহৎ জামাত সাক্ষী হতো সরকার ভয় পেত পেত মরার পর পর্যন্ত জিন্দা এমন ভয় পেয়েছিল লাশের সঙ্গে অমানবিকতা করতে ছাড়ে নাই জানাজাটা পর্যন্ত হতে দেয় নাই না হলে গোটা জাতির সামনে প্রমাণিত হতো তার মরা বাপের জনপ্রিয়তা কতটুকু ছিল আর একজন আলেমে দিন আর কোরআনের খেদমত কারী জনপ্রিয়তা কথা বলছিলাম থাকতে পারে এখতলাফের কারণে করা ভাষাও ব্যবহার হতে পারে কিন্তু তাই বলে আপনি জালেমকে উসকে দিতে পারেন না আলেমের বিরুদ্ধে এখনও দেখবেন কিছু নিকৃষ্ট চিজ এই বাংলার জমিনে আছে কথায় কথায় বলে অমুক হজুর জেলে থাকলেই ভালো ছিল তমু খুজুর জেলে থাকলেই ভালো ছিল